পুরোপুরিভাবে তজুমদ্দিন উপজেলার ভিতরে পানি ঢুকে গেছে ভাই। তো তজুমদ্দিন উপজেলার ভিতরে পুরোপুরিভাবে পানি ঢুকে গেছে।
পাঁচ মিনিটের ভিতরে সব ডুবে যেতে হবে।
ভাই আপনি ভিজানা আপনি এটা দিতে পারবেন।
যে যেখানে আছেন সবাই সচেতন থাকুন। যার যার মালামাল আছে তজুমদ্দিন উপজেলায় যারাই আছেন, যার যার মালামাল আছেন বাড়িঘর থেকে সবাই একটু সতর্ক থাকুন এবং সেভ করার একটু চেষ্টা করেন। যার যার মালামাল আছে যেভাবে পারেন সবাই একটু সেভ করার চেষ্টা করেন।
খালের সাথে আছে তারা বেশি সতর্ক থাকে।
পানি কিন্তু ঢুকে গেছে, দেখতে পাচ্ছেন এখানে।
পাঁচ মিনিটের ভিতরে সব ডুবে যাইতে আছে। যারা এই পুলিশ গার্ডের মানে খালের সাথে আছে তারা মানে সতর্ক থাকার জন্য অনুরোধ করা গেল। মালামাল বের করার জন্য সুযোগ পায় না মানে।
করোনা সরাই দেন, করোনা সরাইলে সব চলে যাবো। আর পালাটা ধরেন, পালাটা ধরেন।
লাভ নাই, কারণ পানি আরো বাইরে।
ভাই আঙ্গুল কি অবস্থা? চলে দেন পানির অবস্থা দেন। পানি।
ওই রশি লোক পাইছে না।
রশি আল্লাহ, রশি আল্লাহ।